হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ ছিল আমার মেয়ের birthday, তো সেই জন্যে একটু ছোটো মোটো আয়োজন করেছিলাম বাড়িতে, তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই দেখো, ওর মানে বাড়িতে কেউ দিনের বেলায় সেভাবে বাড়ি থাকে না, তো রাত্রেই সবাই থাকবে বলে 12টার পরই ওর বার্থডেতে আমরা সেলিব্রেট করি। দেখো কি দুষ্টুমি করছে। আর এটা ছিল আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম, তো সেই রান্না করে ওর সামনে একটু দিলাম, ছোটোখাটো আয়োজন। তো এই যে দেখো, 3 রকম ভাজা দিয়েছিলাম, এই যে, আর মাংস করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, মাছের ঝোল করেছি, চাটনি, পাঁপড় আর তো স্যালাড ছিল। তো এই দিয়ে হচ্ছে ওর আজকে দুপুরের খাওয়া দাওয়া হলো। আর এই যে কিছু সুন্দর মুহূর্তের ওর বার্থডের ছবি, তো সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে। আর আমার ছোট্ট পরীকে কেমন লাগছে সবাই জানাবে। এই যে কিছু এই যে সুন্দর মুহূর্তের যে ছবিগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমরা তিনজন, আমার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে। এই যে ওর বাবার সাথে তোলা ছবি। এই যে ওর দাদু ভাই রয়েছে এখানটায়। এই যে দেখো, এটা ওর দাদু ভাই। আর এই যে মাম্মাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবে। আর এই দেখো, এই যে লাস্টে ওর birthday cake. টাটা।